আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা যুক্ত হয়েছেন এই ভিডিওতে দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দিব সর্বশেষ তথ্যগুলো যা জানলে আপনি বুঝতে পারবেন বর্তমান সময় অবৈধভাবে ইউরোপে যাওয়া কি পরিস্থিতি, কিভাবে যাচ্ছে, কে কোন দেশে যাচ্ছে, সুযোগ সুবিধা কি, বাধাগ্রস্ত হচ্ছে কিনা ইত্যাদি ইত্যাদি। আপনি নিজে দেখছেন, একজনকে দেখান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন আমাদের প্রতিদিনের আপডেট ইনফরমেশন প্রতিদিন দেখার জন্য। আপনার কাছে যদি কোনো তথ্য থাকে আপনি জানাতে পারেন, কারণ আপনার এই ইনফরমেশনের জন্য অপেক্ষা করছেন একজন যিনি তার প্রিয়জনকে হারিয়েছেন, জানেন না তিনি নিখোঁজ হয়েছেন না না ফেরার দেশে চলে গেছেন, কখনো ফিরতে পারবেন কিনা, বা সর্বশেষ তার সাথে কি ঘটেছে, তিনি কি পেয়েছিলেন। আপনারা অবগত রয়েছেন যে তথাকথিত চুক্তির নামে ইতালি Italy কর্তৃপক্ষ Record সংখ্যক টাকা দিচ্ছে লিবিয়ার বিভিন্ন গ্রুপ, যেটা মিলিশিয়া গ্রুপ, সরকার সহ আরও ব্যক্তিদেরকে, যার মূল উদ্দেশ্য হচ্ছে লিবিয়া ব্যবহার করে যাতে অভিবাসীরা ইতালিতে না আসতে পারে।
Das ist richtig krass. Mehr zum Klingen.
এই প্রক্রিয়াটি অব্যাহত রয়েছে। তথাকথিত চুক্তির নামে প্রতি বছর মিলিয়ন মিলিয়ন ইউরো দিচ্ছে বর্তমান সরকার, যদিও আগের সরকারও দিত। সাম্প্রতিক সময় লক্ষ্য করা যাচ্ছে যে অভিবাসীদের বিরুদ্ধে যেটা গেম দেওয়ার সময় অভিযান পরিচালিত হতো, বিষয়টা এমন নয়। বর্তমান সময় অভিবাসীদের ঘর, রাস্তা, হাইওয়ে, সড়ক বিভিন্ন স্থান লক্ষ্য করেও অভিযান পরিচালিত হচ্ছে, যার মূল উদ্দেশ্য হচ্ছে স্বাভাবিকভাবে মাইগ্রেশন বাধাগ্রস্ত করা। দ্বিতীয় প্রক্রিয়াটা হচ্ছে মানুষের মধ্যে ভীতি সৃষ্টি করা, আর এই ভীতি সৃষ্টি করার ফলাফল হচ্ছে অভিবাসীরা গেম দেবে না আর ইতালিতে আসবে না। এক্ষেত্রে বর্তমান জর্জিয়া মেলোনি সরকার সফল হয়েছে বলে অনেকে মনে করে, যেটা সাম্প্রতিক সময় রেকর্ড সংখ্যক শরণার্থী আটক লিবিয়ার বিভিন্ন শহর থেকে, যেটা আমরা দীর্ঘ সময় দেখে আসছিলাম গেম দেওয়ার পর আটক হয়, কিন্তু বর্তমান সময় লক্ষ্য করা যাচ্ছে যে এখন তাদেরকে আটক করা হচ্ছে এভাবেই, আর এতে করে একটি সফলতা পাচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপীয় ইউনিয়ন সফলতা পাচ্ছে কিভাবে? সবাই যে ইতালিতে এসে ইতালিতে থাকে বিষয়টা এমন নয়, অনেকে ইতালিতে প্রবেশ করে জার্মানি, ফ্রান্স, যুক্তরাজ্য যাওয়ার চেষ্টা করে। আর এই প্রক্রিয়াতে অনেকেই বর্তমান সময়ে যেহেতু ইতালিতে আসতে পারছেন না, তিনি ফ্রান্স, জার্মানি বা যুক্তরাজ্য যাবেন কিভাবে? পরিসংখ্যান কমে এসেছে আর তারা এটাকে সফলতা হিসেবে দেখছে। এদিকে পনেরো তারিখ থেকে একুশ তারিখ, যেটি জুন মাসের, লিবিয়ান উপকূল ব্যবহার করে ইতালি আসার পথে লিবিয়ান কোস্টগার্ড চারশত পঁচানব্বই জন অভিবাসীকে আটক করে লিবিয়ায় নিয়ে গেছে।
এই তথ্যটি দিয়েছে আইওএম। আইওএম এর সর্বশেষ পরিসংখ্যানে বিষয়টি নিশ্চিত করা হয়। আটককৃত অভিবাসীদেরকে নিয়ে যাওয়ার পর কি হবে আপনারা জানেন, নির্যাতন, অত্যাচার, বিক্রি করে দেওয়া, মুক্তিপণ আদায় করা। আবার একটি চক্র তাদেরকে ছাড়িয়ে আনবে, পরিবারের কাছ থেকে ফোন করে তাদের টাকা উদ্ধার করবে, আবারও গেম দেবে, ইত্যাদি ইত্যাদি। টোটাল প্রক্রিয়াটি হচ্ছে এটি ফাঁদ হিসেবেই কাজ করছে বর্তমান সময়। সবাই অভিবাসীদেরকে বিজনেসে রূপান্তরিত করছে আর সেটির ফলাফল নিতে যাচ্ছে। চলতি বছরের প্রথম থেকে যখন আমরা এই প্রতিবেদনটি প্রকাশ করছি তখন পর্যন্ত এগারো হাজার একশো উনত্রিশ জন শরণার্থীকে আটক করেছে লিবিয়ান কোস্টগার্ড ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি আসার পথে। দুই হাজার চব্বিশ সালে এই পরিসংখ্যান ছিল একুশ হাজার সাতশত বাষট্টি জন, দুই হাজার তেইশ সালে এই পরিসংখ্যান ছিল সতেরো হাজার একশো নব্বই জন। দুই হাজার পঁচিশ সালের টোটাল পরিসংখ্যানও যথারীতি প্রকাশিত হবে দুই হাজার ছাব্বিশ সালের প্রথমে। তখন নিঃসন্দেহে আমরা জানিয়ে দিব কতজনকে তারা আটক করেছিল। এদিকে হিউম্যানিটি ওয়ান সর্বশেষ মাইক্রো ব্লগিং সাইট এক্সে দেওয়া এক বার্তা নিশ্চিত করেছে, বর্তমান ভূমধ্যসাগরের অবস্থা খুবই খারাপ, শরণার্থী বিরোধী কঠোর বিধিনিষেধ অত্যাচার অব্যাহত রেখেছে তথাকথিত লিবিয়ান কোস্ট গার্ড এবং বিভিন্ন ব্যক্তি বিশেষ, যা মানবাধিকার লঙ্ঘনের সর্বোচ্চ চূড়ায় অবস্থান করছে বলে এই এনজিও সংস্থাটি তাদের প্রতিবেদনটি প্রকাশ করে। আপনি কি মনে করেন এনজিও সংস্থাগুলোর এই ধরনের প্রতিবাদ খুব একটা প্রভাব ফেলে ইউরোপীয় দেশগুলোর উপরে, যারা প্রতিনিয়তই সারা পৃথিবীকে মানবতার সবক শিখাচ্ছে, মানবতার বুলি আউড়িয়ে মধ্যপ্রাচ্য, আফ্রিকা, এশিয়ার দেশ থেকে সম্পদ লুট করছে? বিষয়টি আপনি কিভাবে দেখছেন কমেন্টস করবেন। আপনারা এরই মধ্যে একটা ব্যাপার আই ওয়াশের মতো দেখে ফেলেছেন, মধ্যপ্রাচ্য সংকটে বছরের পর বছর ফিলিস্তিনিদেরকে হত্যা করা হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের অস্ত্র দিয়ে অর্থায়নে, অথচ তারাই আবার মানবাধিকারের জন্য এশিয়া, আফ্রিকা, মধ্যপ্রাচ্যে তাদের যে বক্তব্য বা তাদের যে বুলি সেটি সামনাসামনি দেখাচ্ছে, আর পেছন থেকে তাদের অর্থায়নেই এই কার্যক্রম পরিচালনা করছে দখলদারি দেশটি। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন কমেন্টস করবেন। এদিকে সিআই সর্বশেষ মাইক্রো ব্লগিং এক্স দেওয়া এক বার্তা নিশ্চিত করেছে, বর্তমান ভূমধ্যসাগরের অবস্থা খুবই খারাপ, এনজিও সংস্থাগুলোর কার্যক্রমে বাধাগ্রস্ত করছে তথাকথিত ইতালি সরকার শরণার্থী নিধনের নামে। এই পরিস্থিতি চলতে থাকলে এই অঞ্চলে আরও নৌকাডুবি বৃদ্ধি পাবে এবং অভিবাসী মৃত্যুর পরিসংখ্যানও বৃদ্ধি পাবে বলে এই প্রতিবেদনে প্রকাশ করেছে। এদিকে লিবিয়া থেকে ইতালি আসা বাধাগ্রস্ত হওয়া বা স্বাভাবিকভাবে আসতে না পারার ব্যর্থতাকে ঢাকতে বর্তমান সময় অভিবাসীরা গ্রিসে প্রবেশ করছে। চলতি বছরে রেকর্ড সংখ্যক অভিবাসী গ্রিসে প্রবেশ করা তারই প্রমাণ। গ্রিসের একটি দ্বীপে মাত্র সত্তর জন মানুষ বসবাস করে। সেখানের মেয়র তার সর্বশেষ বার্তায় বিষয়টি ক্লিয়ার করেছে। তিনি বলেছেন, বর্তমান পরিস্থিতিতে এত অভিবাসী এই অঞ্চলটিতে আসছে যেখানে সত্তর জন মানুষের বসবাস, সেখানে যদি হাজার হাজার মানুষ আসে তাহলে তাদের জন্য কি অপেক্ষা করছে? তিনি নিজের অপারগতা প্রকাশ করেছেন। সমুদ্র পেরিয়ে আসা অভিবাসন প্রত্যাশীদের ভিড় সামাল দিতে আমি দিশেহারা। দ্বীপটির মেয়র লিলিয়ান স্টেফেনাকিস এই তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, এই প্রবাহ গাদবোসের জন্য একটি ভারী বোঝা, কারণ দ্বীপটিতে সত্তর জন মানুষ বসবাস করে। দ্বীপটির আয়তন মাত্র তিরিশ কিলোমিটার, অথচ এখানে বর্তমানে উঠে এসেছে হাজার হাজার মানুষ। নিত্য প্রয়োজনীয় জিনিসের জন্য মাত্র কয়েকটি দোকান খোলা রয়েছে। এই দোকানগুলোতে এখন আর কিছুই পাওয়া যাচ্ছে না অতিরিক্ত মানুষের কারণে। গ্রিক পাবলিক রেডিও এ আর টিকে দেওয়া এক সাক্ষাৎকারে স্থানীয় মেয়র বিষয়টি নিশ্চিত করেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রাতিষ্ঠানিক সমাধান খুঁজে পেতে তিনি আহ্বান জানিয়েছেন নীতি নির্ধারকদের কাছে। দুই হাজার চব্বিশ সালে পুরো বছর মিলিয়ে যখন এসেছিল চার হাজার নয়শো পঁয়ত্রিশ জন, চলতি বছর যখন এই প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে তখন পর্যন্ত দুই হাজার পাঁচশো জন অভিবাসন প্রত্যাশী শুধুমাত্র গাবদোষে প্রবেশ করেছেন। এছাড়া পাশাপাশি রয়েছে ক্রিট দ্বীপ। ক্রিট এবং গাবদোষে বিষয়টা এই অঞ্চলের জন্য খুবই দুঃখজনক, তিনি মত প্রকাশ করেন। তিনি ফ্রন্টেক্স বাহিনীকে খবর দেওয়ার পর তারা একটি জাহাজ মোতায়েন করেছেন পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য। যদিও এরই মধ্যে গ্রিস কর্তৃপক্ষ এই অঞ্চলে তাদের একটি নৌবাহিনী জাহাজ মোতায়েন করেছেন, যাতে করে লিবিয়া থেকে অভিবাসীরা এদিকে আসতে না পারে। সর্বশেষ যে প্রতিবেদনটি প্রকাশ করেছে ইন্টারন্যাশনাল এনজিও সংস্থা আইওএম এবং যার অর্থায়ন করছেন জাতিসংঘ, তাদের প্রতিবেদন অনুযায়ী লিবিয়ার যে দ্বীপটি থেকে শরণার্থীরা গ্রিসের এই দ্বীপের দিকে আসছে, সেখান থেকে এখানে আসতে তাদের তিনশো কিলোমিটার পাড়ি দিতে হচ্ছে। এই অঞ্চলটিতে এখনও কোনো এনজিও সংস্থা বা উদ্ধারকারী জাহাজ কাজ করে না। তারপরেও গত বছর থেকেই এই অঞ্চলটিতে প্রতিদিনই গেম হচ্ছে। এই গেম হওয়া এবং বৃদ্ধি পাওয়ার মূল কারণ ছিল লিবিয়ার সরকার এবং ইতালি সরকারের কঠোর অবস্থান, অভিবাসীরা ইতালিতে আসলে তাদেরকে আলবেনিয়াতে পাঠিয়ে দেওয়া এবং সেই পরিস্থিতি ট্যাকেল দিতেই মানব পাচারকারীরা এই রাস্তাটি খুঁজে বের করে, আর যার পর থেকে বর্তমানে এই অঞ্চলটিতে হাজার হাজার মানুষ আসছে। দর্শক যুক্ত থাকুন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।